গাড়ি এইমাত্র টিপি থেকে এসেছে। গাড়ি কিছুক্ষণ আগে ধোয়া করা হয়েছে। চাকা ছয়টাই ভালো। গাড়ির চাকা ছয়টাই ভালো, ছয়টা চাকায় ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির কাদা মেখা আছে, চাকার জন্য বোঝা যাচ্ছে না। চাকার বিট সব কাদা মেখা আছে তো এই জন্য বোঝা যাচ্ছে না। তাছাড়া গাড়ির চাকা ভালো। গাড়ি অল স্টিল বডি, শুধু তীর গাড়াম কাঠ। গাড়িতে তীর গাড়াম থাকে সেটা শুধু কাঠ, তাছাড়া সব সাইড স্টিল বডি। তীর গাড়াম ছাড়া গাড়ির কোনো কাঠ নেই। গাড়ির সামনের চাকা নতুন, এই যে স্পেয়ার চাকা, গাড়ির সাইড। আর এই যে বডির ভিতরে, গাড়ির ক্যাবিনের ভিতরে সব মোটামুটি ভালোই আছে। গাড়িটি এগারো সালের শেষের দিকের গাড়ি, কিছুদিনের জন্য বারো সাল পাইন।